Hey guys, good morning, welcome to new vlog. I hope সবাই ভালো আছে। রান্নাবান্না বসিয়ে দিলাম। এক পাশে ডাল সম্বার দিয়েছি, আর এক পাশে দেখো ভাতের ডেস্কিতে দিয়ে দিলাম চাল। রান্নাবান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম। তো চলো, কি রান্নাবান্না হচ্ছে দেখতে থাকো। তার ছেলে কলেজে যায়নি, ছেলেকে জিজ্ঞাসা করেছিল কি খাবে, ও তো মাছ খায় না, ডিম খাবে না, মাংস খাবে না, কি খাবে জিজ্ঞাসা করেছিল। ও বলছে সয়াবিন খাবে। তো পাড়ার দোকান থেকে সয়াবিনটা এনেছে, বাজারে আর যায়নি, সয়াবিন তো পাড়ার দোকানে পাওয়া যায়, তো নিয়ে আসলো সয়াবিনটা। দেখো গরম জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাজতে গিয়ে দেখি আজ সয়াবিনটা লেগে যাচ্ছে কড়াতে। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন আমার কাটা হয়ে গেছে। তো জানি না আজ কড়াতে কেন জানি সয়াবিনটা লেগে যাচ্ছে। তেলটা গরম করে দিয়েছি, তাও লেগে যাচ্ছে। সয়াবিন ভেজে আলু বসিয়েছি, আলুগুলিও দেখো লেগে যাচ্ছে কড়াতে। তো কী আর করা বলো, সয়াবিনটা আজ চিকেনের মতন কষিয়ে কষিয়ে রান্না করব। সয়াবিন তো দ্বিতীয় চিকেনই বলা যায় বলো। পেঁয়াজ রসুন ভেজে তো এখন মশলা দিয়ে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে তারপর ভাজা সয়াবিনগুলো দিয়ে, আলুগুলি দিয়ে ভালো করে কষিয়ে চিকেনের মতন রান্না করলে ভীষণই টেস্টি হয় আর কি। তো যারা যারা সয়াবিন খেতে পছন্দ করো কমেন্টে বলবে কিন্তু। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে ভালো করে চিকেনের মতন কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। সয়াবিনটা খেতে টেস্টি হয়। তো আর গরম জলে ভিজিয়ে রাখলে না বন্ধুরা, সয়াবিনটা একদম সফট নরম হয়, খেতে ভীষণ মানে টেস্টি, তুলতুলে হয় আর কি সয়াবিনটা। তো দেখো সয়াবিনটা কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো তরকারিটা হয়ে এসেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব, তারপর নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো আর কি। তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখবো, যখন ঠান্ডা হবে এই ঝোলটা থাকবে না, একদম মাখো মাখো হয়ে যাবে, সয়াবিনের গা মাখা হয়ে যাবে। তো গ্যাসটা অফ করে দিলাম, তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। তো আর সিম্পলি রান্না বান্নাই করলাম। এই দেখো হালকা পাতলা সয়াবিনের ঝোল, এই ঝোলটা কিন্তু থাকবে না, একদম ঠান্ডা হয়ে মাখো মাখো হয়ে যাবে সয়াবিনের সাথে। তো দারুণ স্বাদে সয়াবিন রান্না হয়ে গেছে। তো বন্ধুরা সিম্পলি রান্না বান্নাই সয়াবিনটা রান্না করলাম। সয়াবিন মানেই তো দ্বিতীয় চিকেনই হয়। তো আর এদিকে মুগ ডাল রান্না করেছি, ডালটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। প্রত্যেকদিন তোমাদের এইভাবেই নাড়াচাড়া ছাড়া ডালটা দেখাই, দেখতে ভালো লাগে না, তো আজ একটুখানি নাড়াচাড়া দিয়ে নিলাম। তো সয়াবিন আর মুগ ডাল হলো। তো একদম সিম্পলি রান্না বান্না করলাম। তো যেগুলি রান্না করে খাই তোমাদের সাথে সেগুলি শেয়ার করি বন্ধুরা, জাস্ট একটু শেয়ারিং ডেলি লাইফে ডেলি ব্লগে। তো চলো আজকের মতন ডেলি লাইফে ডেলি ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। বাই।